আমার দেবালয়ে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ একটা বিশেষ দিন। আজ বিশ্বজুড়ে পালিত হচ্ছে রাখীবন্ধন উৎসব। এই বিশেষ দিনে বোনেরা ভাইদের হাতে এই রেশমি ধাগা পরিয়ে দিয়ে ভাই বোনের স্নেহের অমোঘ বন্ধনকে রক্ষা করে, স্নেহের ভাইকে আশীর্বাদ দান করে, সারা জীবন ভাই যেন সুখে থাকে। তাই আজকের এই বিশেষ দিনে আমার হিন্দু, মুসলমান সব ইউটিউবার ভাইকে আমি দূর থেকে পরিয়ে দিলাম এই রেশমি ধাগার স্নেহের অমোঘ বন্ধন। সব ভাইরা যেন আমার ভালো থাকে। শুধু কি ভাইরাই পরবে? আমার গোপু সোনাও আজ রাখি পরবে। আমি তো গোপুর মা, তাই গোপুর এ বাড়িতে যে দিদি আছে ও গোপালকে আজ রাখি পরাবে। আপনারা সঙ্গে থাকুন পরবর্তী অংশটা দেখার জন্য। আমার গোপু সোনার দিদি গোপু সোনাকে রাখি পরাচ্ছে। আমি তো গোপুর মা হই, ওই জন্য আমি পরালাম না। গোপুকে আরতি করছে প্রদীপ দিয়ে। গোপুর আজ খুব আনন্দ, আজ নতুন জামা পরেছে, ম্যাচিং করে হার পরেছে এবং ছাদ বাগানের ফুলে সজ্জিত হয়েছে। গোপুর আরতি চলছে এখন। গোপু এবার খাবে লাড্ডু, খাচ্ছে লাড্ডু দিদির হাতে। জয় গোপাল, জয় গোপাল। খুব আনন্দ, গোপু ফল খাবে বসে বসে এখন। আজ আবার সোমবার, তাই শিব পুজো আছে, বেলপাতা রেডি। আমি এবার শিবকে স্নান করাবো, আপনারা সঙ্গে থাকুন।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।